আল্লাহু আকবার।
ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার গোপালপুর গ্রামে শাহী ঈদগাহে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা।
আর রহমানির রহিম।
সাতই জুন শনিবার সকাল সাড়ে আটটায় গোপালপুর গ্রামের ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়।
আল্লাহু আকবার।
নামাজে ইমামতি করেন হজরত মাওলানা নজরুল ইসলাম পেশ ইমাম ও খতিব গোপালপুর শাহী ঈদগাহ। সকাল থেকে ঈদ জামাতে অংশগ্রহণ করতে দলে দলে ঈদগাহে প্রবেশ করতে শুরু করেন মুসল্লিরা।
পঁচিশ বছর এতিমখানায় ছিলাম, মাদ্রাসায় ছিলাম।
এই জামাতে গ্রামের রাজনৈতিক, সামাজিক গণ্যমান্য ব্যক্তি, সাংস্কৃতিক ও পেশাজীবী সকল সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মুসল্লিরা অংশগ্রহণ করেন। খুতবা শেষে মোনাজাতে দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয়।
আল্লাহ খাতুনে জান্নাত ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বান্দের মহব্বতে দোস্তে কারবালা প্রান্তরে পানি পানি করে যারা সত্য দিনের জন্য প্রাণ দিয়েছিলেন, সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ, এখানে অনেক হাজি হয়ে আছে, অনেক উমরা করছে, তাদের খাতিরে আমাদের কবুল করে দাও আল্লাহ। আমাদের জীবনে গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জীবনে গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
নামাজ শেষে পরস্পরের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন মুসল্লিরা।
আজকে সারা বাংলাদেশের নেই গোপালপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহ ময়দানে আমরা একত্রিতভাবে প্রায় দশ হাজারের উপরে মুসলমান ভাই মিলে আমরা একত্রে ঈদুল আজহার নামাজ উদযাপন করেছি, আলহামদুলিল্লাহ। তো আসলে এই ঈদুল আজহা হচ্ছে ত্যাগের মহিমায় উদ্ভাসিত একটি প্রকৃত মুসলিম জাতি। আমরা ইমানের বলে বলিয়ান হব। আমাদের দৈনন্দিন জীবনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে চলব এবং আমরা যে বনের পশুর কোরবানির পাশাপাশি আমাদের মধ্যে যে হেরেস, তামা, বখিল, হারাম, গিবত, কিস, হাসেদ, কিবর, রিয়া এবং কিনা যে কুরিপুগুলো আছে সেই কুরিপুগুলো দমন করে সেগুলোকে কোরবানি করে আমরা প্রকৃত মানুষের মতো মানুষ হব এবং দেশ এবং জাতির কল্যাণে, মুসলিম উম্মার কল্যাণে, শান্তিকামী বিশ্ববাসীর কল্যাণে আমরা কাজ করে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই প্রার্থনাই আজকে করি। ধন্যবাদ সকলকে।
গোপালপুর ঈদগাহ কমিটির পক্ষ থেকে গ্রামবাসী, এলাকাবাসী এবং সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমরা গোপালপুর একটা বৃহৎ গ্রাম, এই গ্রামের সকল মানুষ আমরা একসাথে নামাজ পড়তে পারি, সেটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য। আমি আশা করব যে কাতারে কাত মিলিয়ে আমরা যাতে এই গ্রামের সকল মুসলমান আমরা ভাই ভাইয়েরা একসাথে নামাজ আদায় করতে পারি। আমাদের আমরা যাতে আমাদের এই ঐতিহ্যটুকু ধরে রাখতে পারি। আমি ভবিষ্যতে যারা এই নেতৃত্বে আসবে এবং গ্রামের নেতৃত্ব যাবে সকলের কাছে আমি একটি উদাত্ত আহ্বান জানাবো এবং অনুরোধ জানাবো যাতে আমরা আমাদের এই ঐক্যটুকু বিনষ্ট না হয়, আমাদের এই ঐক্যটুকু যাতে আমরা অক্ষুণ্ণ থাকে সেই ব্যাপারে আমি সকলকে অনুরোধ জানাবো। পাশাপাশি আবারও আমি এই ঈদগাহ কমিটির পক্ষ থেকে এলাকাবাসী, গ্রামবাসী এবং সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আমার বন্ধুরা, পবিত্র ঈদুল আযহা হলো আযহা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমার কুরবানি কবুল করি নাই, আমি তোমার কে তোমার যারা ভয়ভীতি করো সেই ভয়ভীতিকে আমি আল্লাহ কবুল করি নাই। আমরা সকলে একত্রিত হতে পেরেছি ঈদুল আজহার নামাজ পড়ার জন্য। আমরা সকলেই ঈদুল আজহার নামাজ পড়ব, মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব, দেশে বিদেশে যারা আছে তাদের জন্য সকলে আমরা দোয়া করব। আমাদের গ্রামে তিনটি কবরস্থান আছে, সেই কবরবাসীর জন্য দোয়া করব। আপনারা সকলেই এসে এই ঈদুল আজহা প্রতি বছর এসে উদযাপন করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, যারা হজে গেছে তাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন।
গ্রামবাসী সকল ভাইরা নিয়ে এসে আমরা নামাজ পড়ছি। আসলে আমাদের গ্রামের যে ঈদগাহটা খুবই সুন্দর। আমাদের গোপালপুরের যুবক ভাইয়েরা, প্রবাসে যারা আছেন, আমি সকল ভাইরা আমি বলবো, অনুরোধ করব আমাদের এই ঈদগাহটা যেমন আরও বড় করতে পারি। আর গ্রামবাসী ভাইয়েরা বলি যে আমরা সবসময় যেমন একসাথে একই কাতারে যেমন আমরা নামাজ পড়তে পারি। আর আমরা যে একজোট যেমন তাই আমাদের মাঝে যেমন দ্বিধাদ্বন্দ্ব যেমন না থাকে, ঈদগাহ নিয়ে আসে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। আমরা নবীনগর নবীনগর একটা শাহী ঈদগাহ, গোপালপুর শাহী ঈদগাহ আছে, আমরা ওই একটা ঐতিহ্যবাহী ঈদগাহ দিতে চাই যে সুন্দর একটা ঈদগাহ আমাদের গ্রামবাসী সব মিলে আমরা এটা পরিচালনা করতেছি।
গোপালপুর একটা ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামে একটাই জাতীয় ঈদগাহ। ঈদগাহ আমরা যারা দূর দূরান্ততে থাকি চেষ্টা করি প্রতি বছরে এক একবার সবার সাথে একসাথে দেখা হয়। দেখা হলে যে ঈদগাতে সবাই খারাপ বালা সবাই জানা জানা যায়। তো আর আমাদের ঈদগাহটা সে আমাদের গ্রামের তুলনায় সেইভাবে উন্নত করা যায় নাই, তবে সবার সহযোগিতা করলে হয়তো আরও উন্নত হবে।
প্রতি বছরে কমপক্ষে দুইটা ঈদে আমি বাড়িতে আসি। আমার ভালো লাগে যে এখানে আসলে বন্ধুবান্ধব, বড় ভাই অথবা মুরব্বীদের সাথে দেখা হয়। আমি আশা করি যে এরকম আমি কন্টিনিউ করব এবং ভবিষ্যতে যাতে ঈদগাহটা আমাদের আরও ইয়া হয়, দৃষ্টিতে আসে, সবার সহযোগিতা কামনা করছি।
ঐতিহ্যবাহী গোপালপুর গ্রামের শাহী ঈদগাহ আজকে আমরা যে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে, দেশ এবং দেশের বাইরে যারা যেখানে অবস্থিত করছেন, গোপালপুরবাসীর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রিয় সংগঠন গোপালপুর গোপাল প্রবাসী জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদগাহ উন্নয়নের জন্য যে গম্বুজের যে টাইলসগুলো আমাদের উদ্যোগে করেছি, আজকেও কিছু টাকা আমরা অনুদান দিয়েছি। ভবিষ্যতে আমরা এই সংগঠনের পক্ষ থেকে ঈদগাহ উন্নয়নের জন্য পাশে থাকব। গ্রামবাসী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ঈদগাহের উন্নয়ন কাজের জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ।